প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি সরকারের এগারো বছর পূর্তি উপলক্ষে রাজ্যব্যাপী বিভিন্ন কর্মসূচি হাতে নিয়েছে প্রদেশ বিজেপি। কর্মসূচির মধ্যে প্রধান হল বিকশিত ভারত সংকল্প সভা। বিভিন্ন জেলায় নরেন্দ্র মোদি সরকারের যে জনকল্যাণমুখী কাজগুলো সম্পূর্ণ হয়েছে তা সাধারণ মানুষের সামনে তুলে ধরা এই সভার মাধ্যমে। তারই অংশ হিসাবে আজ বনমালীপুর মণ্ডলের উদ্যোগে ধলেশ্বর কামিনী কুমার স্কুলে বিকশিত ভারত সংকল্প এক সভা অনুষ্ঠিত হয়। এদিনের এই সভায় উপস্থিত ছিলেন বিজেপি রাজ্য সভাপতি সাংসদ রাজীব ভট্টাচার্য, সদর আরবান সভাপতি অসীম ভট্টাচার্য সহ আর অন্যান্যরা।
প্রধানমন্ত্রী এই এগারো বছর কি কাজ করেছে, এরকম একটা সম্বর্ধনা এবং একটা সভা আমরা সমস্ত মণ্ডলে আমরা রেখেছি। তারই অঙ্গ হিসাবে আজকে আমরা নয় বনমালীপুরে আমাদের মণ্ডলের উদ্যোগে এই মোদিজির কাজকর্ম নিয়ে যে আলোচনা, বিকশিত সংকল্প যে অভিযান, সেটা আমরা করছি। নাকি প্রেস করেছে যে উনি বাড়ি বাড়ি যাবেন, ওনার কংগ্রেস একটা কর্মসূচি নিচ্ছে যে অপারেশন সিন্দুর, অর্থাৎ মোদিজি অপারেশন সিন্দুর যেটা করেছে, আমেরিকার প্রেসারে মোদিজি সিজফায়ার করে দিয়েছে। প্রথমত যে উনাকে বলবো যে উনাকে আমন্ত্রণ করবো, আপনি নয় বনমালীপুর দিয়ে শুরুয়াত করেন, যে উনি বাড়ি বাড়ি গিয়ে প্রচার করবেন মোদিজির বিরুদ্ধে। এবং বলবো যে আমার মিডিয়া বন্ধুও একজন আছে, যে আজকে নয় বনমালীপুরের যে উপস্থিতি, যে মহিলাদের উপস্থিতি, এটা ভিডিও করে ওনাকে পাঠান আর আমন্ত্রণ করবো নয় বনমালীপুর থেকে শুরুয়াত করার জন্য। কি পারবো নি? মহিলারা দিয়ে কথা কয় না, কর্পোরেটররা কি আইতো নিতে নেই? আইতো এখান থেকে শুরু, নয় বনমালীপুর থেকে মোদিজি পাকিস্তানের কাছে, মানে আমেরিকার কথায় মোদিজি সিজফায়ার করছে। কি ঘটনা ঠিক? হ্যাঁ, তারা পূর্বকের দল, তারা পূর্বকের দল। ত্রিপুরা রাজ্যে তিনজন আছে, তিনজন টুটু জগন্নাথ। জগন্নাথ দেবের কিছুদিন আগে রথযাত্রা রথযাত্রা হইল, স্নান যাত্রা গেছে। তো জগন্নাথকে নিয়ে আমি কটাক্ষ করছি না, তো আমরা একটা কথায় আছে না, কথায় প্রচলিত আছে না, টুটু জগন্নাথ। এই কংগ্রেসীদের অবস্থায় তিনজন যারা আছেন তাদের টুটু জগন্নাথ, কারণ তাদের কোনো শক্তি নেই। জিতেন্দ্র যদি কয় আশিস সাহারে বা ওই কংগ্রেসি বিধায়কদেরকে যদি কিছু কয় তবেই তারা লড়াচড়া করে, আর নাইলে তারা বয়ে থাকে। পঁচিশ বছর এই রাজ্যের বুকে সিপিএম রাজত্ব করেছে আর মানুষকে সন্ত্রাস করেছে। আর এই কংগ্রেসীরা বিরোধী বিরোধী ছিল, কত কংগ্রেসি নেতা বাড়িঘর ছাড়া হয়েছে, কত কংগ্রেসি নেতাকে এখানে হত্যা করা হয়েছে। এখানে মুক্তিদা কই? মুক্তিদা আসেনি? তারা ভালো বলতে পারবে। আজকে সেই কংগ্রেসীরা সিপিএম এর লেজুর বৃত্তি করতে হয়, তা কাদের, তাদেরকে টুটু জগন্নাথ বলা হবে না? আমি ঠিক বলেছি কিনা? এই কংগ্রেসীরা রাজ্যে কি টুটু জগন্নাথ বলেন, আমার সাথে বলেন আপনারা। তারা কি কংগ্রেসীরা? তারা কি এই কংগ্রেসীরা টুটু জগন্নাথ? তাদের কোনো শক্তি নেই। আবার তারা মোদিজির বিরুদ্ধে প্রচার করবে।